র no.
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা আর মাসি তো বাসন টাসন মেজে চলে গেছে, ঈশান আছে টিভি দেখছে বাড়িতে আর কি। আর এখন আমি এসেছি বাজারে আর হাজব্যান্ডও আছে আমার সাথে। তো চলো বাজারে কি কিনবো দেখা যাক। ফল তো দর করলো, এখন নেওয়া হয়নি ফল, তবে নেব, ফল নেওয়ার ইচ্ছা আছে। ঈশান বলেছে মা ফল নিয়ে আসবে, ও ফল খেতে খুব ভালোবাসে। আর কি কেনা যায় দেখা যাক, ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। বেদানা আর আপেল মিশিয়ে নাও দুটো, কিছু বেদানা আর কিছু আপেল। কিছু বেদানা, তারপর আপেল আর আঙুর সমস্ত নেওয়া কমপ্লিট। এখন যাব মাছ কিনতে। তো ফলটা তো কেনা হয়ে গেছে, এখন মাছ কিনবো, কি মাছ কিনবো দেখা যাক।
তিনটে চারটে না?
চারটে খোলা হবে দাদা।
ভেতরে মাল বার করতে না ম্যাডাম, ভেতরে কিছু নেই,
ডিম আছে, ডিম আছে। ওই পয়সা দে না রে, ওই ও পয়সা পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, সব কিছু আমাকে ধার বাইকে আরো তো দেয়নি বাবা।
এখানে দেখো খয়রা মাছ আছে, এই খয়রা মাছই কিনবো, কিনে কাটিয়েই নিয়ে যাব দাঁড়িয়ে থেকে। আর দারুণ টেস্টফুল হয় এই মাছের, কিন্তু কাঁটা ভর্তি। মাছ কেনা কমপ্লিট, আর এখন আমি কিনবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো কাঁচা লঙ্কা পেঁয়াজ কিনে তারপর বাড়িতে যাব। বাড়িতে চলে এসেছি আর এখানে দেখো কি কি ফল নিয়ে এসেছি। তো বেদানা নিয়ে এসেছি। ঈশান বলছে মা বেদানা বলবে না, আনার বলবে, আনার। ও যেহেতু হিন্দিতে পড়েছে অসে আনার, ও তাই বলছে আর কি। তো যাই হোক অনার কিনেছি, অনার। আর আছে আপেল।
তো আপেলকে হিন্দিতে কি বলে? সেব মনে হচ্ছে, সেব বলে, হিন্দি দিয়ে সেব বলে আপেলকে। আপেল আর বেদানা কিনেছি। আর এখানে আছে আঙুর, আঙুর আর এটা হলো ব্যানানা। তো এই হলো ফল। তো কিছু ফল খাবে বলছে, আঙুর আর বেদানা দেব। তো ধুয়ে ভালো করে কেটে দিই বেদানাটা। বেদানাটা ছুরি দিয়ে দু টুকরো করে দেবো, ও নিজেই ছাড়িয়ে খাবে বলছে। আর এদিকে আছে মাছ। তো এই মাছগুলো খুব ভালো টেস্ট হয়। কে কে খেয়েছো কমেন্ট করে জানিও এরম মাছ। আমিও কয়েকটা আঙুরের টুকরো খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে কিছু টিফিন করিনি, দারুণ খিদে পেয়ে গেছে। তাই ঈশান বলল, মা আমার থেকে দু একটা আঙুর খেয়ে নাও, তোমার খুব খিদে পেয়ে গেছে। তাই ও দিল, খুব ভালো করে ধুয়েছে, আর দুই একটা আমি খেয়ে নিচ্ছি আর কি আঙুর। এখানে দেখো বেদানাটা আমি ছুরি দিয়ে দু টুকরো করে দিলাম। এখন ঈশান ছাদে বসে বসে বেদানাটা খাবে। আর এখানে আছে মুড়ি আর বাদাম। মুড়ি বাদামটা একটু টিফিন করব। ঈশান খেয়ে খেতে পারলো না, এই যে দিয়ে দিল আমাকে বেদানা। ওর বাবা বলল মুড়ি বাদামটা খেতে হবে না, ওটা রাখো, রেখে ফল খাও, পচে যাবে। তো দেখো কলা খাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে দশটা, আর টিফিন করা তো কমপ্লিট। এখন চলে এসেছি রান্নার দিকে। এখানে দেখতেই পাচ্ছ মাছে আমি নুন হলুদ মাখাচ্ছি, আর মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বাজার থেকে কাটিয়ে আনলে কি হবে, মাছের মধ্যে অনেক আঁশ লেগেছিলো, তো সেগুলো আমি কলতলায় বসে ভালো করে পরিষ্কার করলাম আর নুন হলুদ মাখিয়ে এখন ভাজবো। তো তার জন্য আমি এখানে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল, আর মাছ ছেড়ে দিচ্ছি। তো রান্নাটা চটপট করে নিই, দেখতে থাকো তোমরা ভিডিওটা, কেউ স্কিপ করো না। মাছ ছেড়ে দিলাম, আর মাছটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর কিছু মাছ আমি ঝাল করব, আর কিছু মাছ আলু কেটে রেখেছি, এই যে আলু আর পেঁয়াজ দিয়ে তরকারি করব। আলু পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব। আর এখানে চার পিস মাছ ভেজে নিচ্ছি, এখানে তিন পিস ভাজা কমপ্লিট। তো দেখো তরকারিটা আমি কষে মেজে রান্নাটা করে নিচ্ছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এর মধ্যে ফোড়ন দিয়েছি আমি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে আজকে রান্নাটা করছি। আর এদিকে ভাতটা ফুটছে, মাছের ঝালটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও বেশ খানিকক্ষণ এটা ঢাকা বন্ধ করে রান্নাটা করে নেব।
Now time is twelve o'clock. My cooking is complete. So guys, let's all to eat. <laughs> খাবি তো এখন? তোমরা চলে এসো, এখন ঈশানকে খেতে দিয়ে দেবো।
আমার এগুলোই আসল আপেল বলে।
হ্যাঁ,
হুম,
আর চিতা দাদার আসল আপেল বলে? হ্যাঁ, আমার টুইস্ট না আপেলটা।
তোর লেখা হয়ে গেছে?
হ্যাঁ,
লেখা হয়ে গেছে?
আপেল হ্যাঁ,
আপেলটা ধুয়েছিস ভালো করে?
এই তো।
ধুয়েছো বাবা?
কিন্তু আমারটা ভালো করে ওটা উঠছে না।
আচ্ছা, কাগজটা ভালো করে মুছে না, ভিজে হয়ে গেছে ওটা, হাতটা ভালো করে মোছো।
ও বাবা, ওই রে!
আকাশটা কি সুন্দর না?
আচ্ছা, তোমার পেছনে আছে না, তা দিয়ে ঠিক আসতে কেলাস আসছে, ওরা সবাই কেলাস আসছে উড়ে উড়ে।
একটু শুয়েছিলাম, ঘুম আর হলো না। আর বিকালবেলা একটু ছাদে এসেছি, আমার সাথে বুবাই আর ঈশান দুজনে এসেছে। Hi everyone, good afternoon. এখন বাজে প্রায় বিকাল সাড়ে পাঁচটা, আর ছাদ থেকে নেমে এসেছি। তো এখন ওদেরকে একটু পড়তে বসাবো, কিন্তু এখন খেতে চাইছে। তার কারণটা হলো ওর বাবা রাস্তায় গেছিলো, বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছে, দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে। তো সেটাই এখন একটু একটু করে ওদেরকে দেবো, একটা থালাতেই বেড়ে দুজনকে গালে গালে খাইয়ে দেবো। আর রাতে খেয়ে নেবে আর কি। রাতে ডিনারে ওই একই আছে, ভাত আছে আর বিরিয়ানি, তো মিলেমিশে হয়ে যাবে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, এখন ওদেরকে পড়তেও বসাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই ভিজিট করো, আর করে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর নোটিফিকেশান পেলে যাতে চট করে দেখে নিতে পারো, তো সেই জন্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো কালকের আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সকলে ভালো থেকো, আজকে মতো টাটা।